কানাডাতে টরেন্টো শহর একটু হাঁটাচলা করবো। আজকে একটু দেরি করে বেরোইছি। ওই পাশে আমাদের হোটেল। বলো। হ্যাঁ, ইকিয়াতে যাবা? এটা আমাদের হোটেল। যাবা ভিতরে? না। লিজা, এই যে এখান থেকে হটডগ আছে, এই যে 1 টাকা দাম, অনেকই কম। হ্যাঁ, তাও ঠিক, বাট একটু ভিতরে যাই দেখি কেন ইকিয়া তো। হ্যাঁ আয়াত, কি করো? চলো একটু হাঁটাচলা করি। শহরটা ভালোই খালা, ফাঁকা ফাঁকা আছে একটু। আজকে ওয়েদারটা ভালো, বৃষ্টি নাই, কিন্তু অতটা ঠান্ডাও না। আবার চেলসি হোটেল, হোটেলটাও ভালো। এটা হলো গিয়া টরেন্টোর মিনি টাইম স্কোয়ার, মানে এরকম বিলবোর্ডগুলো আছে, অনেক অনেক রাশ। দুইটা সুন্দর না? আমরা সামনে ওই পারে যাবো, ঠিক আছে? সিগন্যালটা করবো। এখানে সবাই সিগন্যাল ভালোই মানে। এই যে চলো চলো চলো, হ্যাঁ এবার হাঁটা যাবে। ট্রাম আসতেছে একটা, এসে। এটা হলো গিয়ে একটা টরেন্টো শহর নিয়ে যেখানে যেখানে যাব ওটা একটা ব্লগ করার চেষ্টা করতেছি। চাপা কেলে চ, ও যেন ড্যান্স করে। টাটা। দেখি আশেপাশে কি আছে। সামনের দিকে যাই। কবুতর আছে হালকা, ছোট ছোট ঝর্ণার মতো। ইয়া সুন্দর আয়াত। এটা হলো গিয়া ঝর্ণার আওয়াজ। এই যে এখানকার বড় শপিং মল, নামটা বলতেছি একটু পরে।
আছে আমার কাছে, আমার কাছে আছে। তো আমরা চলে আসলাম এখন ফিলিপস স্কয়ার। এটা এখানকার খুবই জনপ্রিয় একটা জায়গা। হ্যাঁ, টরেন্টো লেখা থাকে তো সবাই ছবি টবি তোলে চারদিকে। আর এটা এখন পানি আছে, কিন্তু যখন উইন্টার হয় শুনলাম তখন নাকি পুরো এখানে আইস হয়ে যায়, তখন এখানে খেলাধুলা করে। ওয়াও। ও, হালকা লোকজন আছে। ঝর্ণা ঝর্ণা।
এই নাও।
মনে হয় যে একটু বেশি গরম পড়ছে না? আসলে এরকম পানি না তো, পুকুরে একটু মজা করতেছে আর কি।
আমরা তো ওইখানে যাই সবাই।
চলো যাই, এখানটা সুন্দর লাগতেছে। কোথায় তোমরা আসো? হ্যাঁ, টরেন্টো। আয়াত জানি কি করতেছে এখানে, বড় একটা উপাইছে। ওয়াও, এটা কি আয়াত? দেখি না, জায়গাটা সুন্দর অনেক। তো রাতের বেলা আবার আসবো, রাতের বেলা এখানে এখানে কি সুন্দর লাইটিং হয়, তো ওই রাতের ভিউটা একটু পরে এসে দেখবো রাতের বেলায়। চলার পথে সুন্দর বড় একটা লিমোজিন গাড়ি দেখলাম, কি লম্বা। চলো যাই, এসে পড়ছি সিএন টাওয়ার, দেখি ছাদ থেকে নিচ্ছি। হ্যাঁ, খোলা আছে। এটা হলো একটা পুরোনো আমলের ট্রেনের ইঞ্জিন, তো কি জান না, এটা জাদুঘরের মতো করে রাখছে সবাই দেখার জন্য। ভিতরে মানে ঢোকা যায় সবকিছু দেখার জন্য। আর এটা কি দেখেছো? কি অবস্থা বাবার, 150 বছর 200 বছর আগের। তো আগামীকালকে যাবো এটাতে। ক্যামেরা তো জায়গা হয় না। ওরে বাবা, বলো আয়াত, চলো।
হাঁটতে হাঁটতে একটু পানির মাঝে এসে পড়লাম। ওখানে সুন্দর একটা জাহাজ আছে, এইখান থেকে একটা টরন্টোর পুরো শহরের ভিউ দেখা যায়। আজকে ওয়েদারটা খারাপ, বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। এখানে একটা শিপ দাঁড়াইছে, এখনো দৌড়াইতে হবে। বৃষ্টি হচ্ছে, ওরে বাবা, সবাই দৌড়াদৌড়ি করতেছে। চলো চলো। বাহ, দেশি দেশি একটা ভাব পাচ্ছি। বাংলাদেশ বেকারি, ঘরোয়া রেস্টুরেন্ট। আসলাম একটা বাংলা দোকানে, সব কিছু পাওয়া যাচ্ছে। কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে পটল, সব এভাবে থাকে প্যাকেটে। টরন্টো কানাডাতে বাংলাদেশি ফ্ল্যাগ দেখলাম, দেখতেও ভালো লাগে। দোকানের ভিতরে সবাই লাগিয়ে রাখে, একটা বাঙালি দোকান। হ্যাঁ কি বলো, যাও। ফল। আয়াত আয়াত ড্যান্স করতে হবে না, আগে যাও। বিক্রমপুরের দোকান পাইছি। বা আশেপাশে সব বাঙালি ভাই ব্রাদার, সবাই আড্ডা মারতেছে। পদ্মা পান ভান্ডার। কই কি এত করবা, চলো আসে দিয়ে দিচ্ছি তোমাকে, চলো। এটা কি, এটা কি? এটা ধরো না, এগুলো সব জুস। আমরা আসলাম একটা ঝালমুড়ির দোকানে, বাইরে একটা জায়গায় ঝালমুড়ি বিক্রি করতেছে। চিন্তা করলাম এটা তো মিস করা যাবে না, না পুরো একদম হাতের মাখা, রমজান রমজান ভাব, মুড়ি মাখা। ঢাকা কাবাব, বাইতুল আমান মসজিদ।
চলে আসলাম বাংলাদেশ প্লাজা। এখানে এলো অনেকগুলো দোকান, বাঙালি দোকান, ঢাকা কিচেন, ফ্লেভার বাংলা, এটা ফুড কোর্টের মতো আর কি, কিন্তু এক বাঙালি মালিক ওনার এইগুলো আর কি। তো এখান থেকে আমরা একটু হালকা পাতলা খাবার জন্য নামলাম। বাংলাদেশ আয়াত ফ্যাশন শো করতেছে।
আরেকটা।
এই এলাকার সুন্দর সুন্দর বাড়ি, টিকটু টিকটু বাড়ি। এখন বাজে রাত 10টা, আস্তে আস্তে সূর্য ডুবতেছে। সোনালি এটা হলো নাইট ভিউ, ডাউনটাউনের নাইট ভিউ, ওই যে সিএন টাওয়ারটা দেখা যাচ্ছে। রাতের ভিউ কত সুন্দর, চকচকা চকচকা পুরো। যত সামনে যাবো তত ভালো লাগবে।
আচ্ছা, এটা
ওয়াও, রাতে টরেন্টো, রাতে টরেন্টোর নাইট ভিশন।
যখন
বাট এখন হলো একটু সামনে যাবো তখন অনেকগুলো বিল্ডিং দেখা যাবে।
ভালো লাগলো
পুরো চকচক করতেছে, আর সব বড় বড় বিল্ডিং তো, লাইট আর লাইট। আসলে ক্যামেরাতে অতটা বোঝা যায় না, নিজের চোখে দেখতেছি তখন বুঝতেছি আসলে কত সুন্দর হতে পারে। হ্যাঁ, এই যে আমরা সামনে যাচ্ছি, দাঁড়াও একটু মিউজিকটা বাড়াতে দেওয়া যাবে? হ্যাঁ, মিউজিকটা গান এটা দিবে এখানে। ওয়াও, কি সুন্দর লাগতেছে, চকচক করতেছে সবকিছু।
ওই দিনই ঘুরতে চেয়েছিলাম, বৃষ্টি তো ছিল,
নাইট ভিউ। এক একটা শহর এক এক রকম সুন্দর।
কালকে ছিল, ওরা আসছিল আবার এখনো আমরা টরন্টো গেছি, ভিজে চকচকে গেছে, অনেক বৃষ্টি হবে তাই না?
এটাও অনেক সুন্দর একটা শহর, টরেন্টো, কানাডা। ওই তো সিএন টাওয়ার দেখা যাচ্ছে, সিএন টাওয়ার পুরো একদম লাইটিং করা।
ভালো বাইরে আবার কালকে
এই বিল্ডিংটা কত সুন্দর, সাইড দিয়ে লাইট।
আমি তো তুলতে
তুমি তো সাথ দিয়ে তুলতেই পারো।
আর এটা হলো গিয়ে আমাদের বারান্দা থেকে এই নাইট এই ভিউটা পাওয়া যায়, তাও অনেক সুন্দর। বাবা আয়াত কি করো? অপরূপের অবস্থা ভালো না, না? আসো আয়াত, বারান্দায় আসো। হ্যাঁ আসো।